আপনি কি 10,000 টাকার মধ্যে একটি ভালো ফোন কিনতে চাইছেন, যেখানে ফ্রি ফায়ারের মতো গেম স্মুথলি খেলতে পারবেন, 4 জিবি র্যামের সঙ্গে থাকবে 128 জিবি রোম, সঙ্গে ভালো ছবি তোলার জন্য 50 মেগাপিক্সেলের ক্যামেরা? তাহলে আপনার এই সমস্ত চাহিদার কথা মাথায় রেখেই স্যামসাং রিসেন্টলি লঞ্চ করেছে তাদের নতুন একটি 5G phone, যার নাম স্যামসাং গ্যালাক্সি F06। একে আপনি কিনতে পারবেন মাত্র 9499 টাকায়। আজ আমি এই ফোনটির সমস্ত ভালো মন্দ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। একে আপনি কোথা থেকে কিভাবে কিনতে পারবেন সে সম্পর্কে জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আমরা সকলেই চাই আমাদের ফোন যেন খুব ফাস্ট চলে, গেম খেলার সময় ফোনটি হ্যাং না করে। তার জন্যই স্যামসাং তাদের এই ফোনটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করেছে মিডিয়াটেকের ডায়মেনসিটি 6300। আনটুটু স্কোর 4,20,000-এর মতো। এটি যথেষ্ট ভালো স্কোর। ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপের মতো প্রয়োজনীয় অ্যাপস আপনি মাখনের মতো ব্যবহার করতে পারবেন। সঙ্গে ফ্রি ফায়ারের মতো হেভি গেম আপনি ডিফল্ট সেটিংয়ে খেলতে পারবেন। আর দীর্ঘক্ষণ গেম খেলার পরেও ফোনটি তেমন গরম হয় না। পারফরমেন্সের ক্ষেত্রে সত্যি স্যামসাং এবার অসাধারণ পদক্ষেপ নিয়েছে। আর কোনো ফোনে পারফরমেন্সের পরেই আমরা দেখতে চাই তার ক্যামেরা কেমন। চলুন এই ব্যাপারেও জেনে নেওয়া যাক। ফোনটির ব্যাক সাইডে রয়েছে 50 + 2 মেগাপিক্সেলের ক্যামেরা সেটআপ, ফ্রন্টে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। প্রাইস অনুযায়ী ছবির কোয়ালিটি অনেক ভালো, ডাইনামিক রেঞ্জ, এজ ডিটেকশন সবই ঠিকঠাক রয়েছে। তবে লো লাইটের ছবিগুলিতে নয়েজ দেখতে পাবেন। এই দামের ফোনে খুবই স্বাভাবিক একটা ব্যাপার। ওভারঅল ফোনটির ক্যামেরা সেটআপ মন্দ নয়। ডিজাইনের ক্ষেত্রে স্যামসাং এবার নতুন জিনিস ট্রাই করেছে। ব্যাক প্যানেলে ওয়েভি প্যাটার্ন রয়েছে। এখানে আপনি দুটি আলাদা কালার ভেরিয়েন্ট দেখতে পাবেন। প্রত্যেকটি প্লাস্টিক বিল্ড, ফ্রেমগুলো ফ্ল্যাট হওয়ার কারণে হাতে ধরার সময় আপনার একটু চওড়া মনে হবে। এখানে আপনি হেডফোন জ্যাক, সঙ্গে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারও পেয়ে যাবেন। এটি খুব ভালোভাবেই কাজ করছে। ফোনটিকে আনলক করলেই আপনার চোখের সামনে ভেসে উঠবে 6.7 ইঞ্চির HD+ 90 হার্জের IPS display. এখানে আপনি একটি ওয়াটার ড্রপ নচ পেয়ে যাবেন। স্যামসাং যে আর কতদিন এই ধরনের ডিসপ্লে ব্যবহার করবে কে জানে, কিন্তু এর কোয়ালিটি নিঃসন্দেহে অপূর্ব সুন্দর। কালার থেকে শার্পনেস একদম অ্যাকুরেট। ফোনটিকে চালানোর জন্য রয়েছে 5000 এমএএইচের ব্যাটারি। ফোনটি 25 ওয়াটের চার্জিং সাপোর্ট করে, তবে বক্সের মধ্যে আপনি কোনো প্রকার চার্জার পাবেন না। যে জিনিসটা স্যামসাংকে অন্য সমস্ত কোম্পানির থেকে আলাদা বানায় সেটি হলো এর সফটওয়্যার। ফোনটিতে স্যামসাংয়ের লেটেস্ট One UI 7 রয়েছে, যেটি অ্যান্ড্রয়েড 15-এর ওপর বেস। ভবিষ্যতে ফোনটি 4টি মেজর অ্যান্ড্রয়েড আপডেট এবং 4 বছরের সিকিউরিটি আপডেট পাবে। তাই ফোনটিকে আপনি আরামসে 4-5 বছর ব্যবহার করতে পারবেন। এখন সবথেকে বড় প্রশ্ন, ফোনটিকে আপনি কোথা থেকে কিভাবে কিনতে পারবেন? ফোনটি আপনি ফ্লিপকার্টে পেয়ে যাবেন, যেখানে এর দুটি আলাদা ভেরিয়েন্ট রয়েছে। বেস ভেরিয়েন্ট শুরু হয় 4 + 128 জিবি থেকে, যার দাম 9999 টাকা। 6 + 128 জিবি ভেরিয়েন্টের দাম 11,499 টাকা। তবে ব্যাঙ্ক অফারের সাহায্যে ফোনটিকে আপনি 9499 টাকায় কিনতে পারবেন। আপনার যদি স্যামসাংয়ের ফোন পছন্দ হয় তাহলে এই ফোনটি আপনি অবশ্যই কিনতে পারবেন, আপনার টাকা জলে যাবে না। কিন্তু মার্কেটে এখন এর থেকেও ভালো ফোন রয়েছে। পাশের ভিডিওটিতে আপনি সেই ফোনগুলি সম্পর্কে জানতে পারবেন।